আমাদের মধ্যে অনেকেই হেডফোন অথবা ইয়ারফোন ব্যবহার করে থাকি, কিন্তু আমরা জানিই না এতে কী পরিমাণ ক্ষতি হতে পারে, যার কারণে আমরা অজান্তেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি। এমনও দেখা গিয়েছে হেডফোন এবং ইয়ারফোন ব্যবহার করার ফলে অনেকের মৃত্যু পর্যন্ত হয়েছে। বর্তমানে মানুষ প্রতিনিয়ত ডিজিটালাইজড হয়ে চলেছে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের সময় ফোন চালিয়েই কেটে যায়। শুধুমাত্র কানে ইয়ারফোন লাগাই আর শুরু করে দেই, তারপর আমাদের পৃথিবীর কোনো কিছুর সাথে কোনো সম্পর্কই যেন থাকে না, সবই যেন বিচ্ছিন্ন হয়ে যায়। এগুলোকে কানের মধ্যে লাগিয়ে বাহ্যিক সকল বিষয়বস্তুকে ইগনোর করে নিজের ইচ্ছে মতো সব কিছু করতে পারি। কিন্তু একটি কথা আছে না, প্রত্যেক মুদ্রারই দুই পাশ থাকে, এখানেও ঠিক তেমনটাই দেখা যায়। আর এই ইয়ারফোন অথবা হেডফোন আমাদের কী রকম ক্ষতি করতে পারে সেটি জানতে হলে আমাদের ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমরা এমন অনেক কিছু আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি যেগুলো সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণাই নেই, আসলে কিভাবে এগুলো আমাদের লাভ ও ক্ষতি করে, যার মধ্যে একটিকে আপনি এখন হয়তো ব্যবহারও করে আসছেন। আমার বিশ্বাস এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই মুহূর্তে ইয়ারফোন লাগিয়ে দেখছেন, যা আমাদের ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে এবং শুনতে সাহায্য করছে। এটি তো ভালো ব্যাপার, কিন্তু আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন সারাদিন ইয়ারফোন কানে লাগিয়ে রাখার ফলে আপনার কীরকম ধরনের ক্ষতি হতে পারে? ইয়ারফোন অথবা হেডফোন যে কতটা ক্ষতিকর তা হয়তো আপনি জানেন না। আমার সকল কথা শোনার পর হতে পারে আজকের পর থেকে আপনি ইয়ারফোন ব্যবহার করাই ছেড়ে দেবেন। ইয়ারফোন অথবা হেডফোন সম্পর্কে যদি সবচেয়ে বড় ক্ষতির ব্যাপারটি আপনাকে জানাই, তাহলে সেটা হবে আমাদের শুনতে পাওয়ার ক্ষমতা হ্রাস করা। এমন অনেক লোক রয়েছে যাদের ফুল ভলিউমে মিউজিক শুনতে খুবই ভালো লাগে। আপনি যখন ফুল ভলিউম দিয়ে গান শুনতে চাওয়ার জন্য মোবাইলের সাউন্ড বাড়াতে যান, তখন আপনার মোবাইলের স্ক্রিনে এমন একটি মেসেজ আসে যেটিকে আপনি এক ধরনের ওয়ার্নিংও বলতে পারেন। যদি আপনি সবসময় ফুল ভলিউমে মিউজিক শুনে থাকেন তাহলে একসময় হতে পারে এ কারণে আপনার শ্রবণ শক্তি হারিয়ে গেছে। এই বিষয়টি খুবই মারাত্মক হওয়ার পরেও এটিকে আমরা এড়িয়ে যাই। আমাদের মনে হয় এক দুইবার ফুল ভলিউমে গান শুনলে কি আর এমন হয়ে যাবে, কিন্তু এই জিনিসটি ধীরে ধীরে আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায়। আর যদি অভ্যাস এমন বদ অভ্যাসে পরিণত হয়ে যায় তাহলে তো এর প্রভাব সহ্য করতেই হবে। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে 3-4 ঘন্টা একাধারে হাই ভলিউমে মিউজিক শোনার পরে সেটিকে খুলে ফেলুন, তারপর দেখবেন আপনি মানুষের অনেক কথাই বুঝতে পারছেন না। এই অভ্যাসের কারণে আপনি আপনাদের পার্শ্ববর্তী কারো কোনো কথা ঠিকমতো শুনতে পারবেন না, যাতে করে অনেকে আপনার প্রতি খুবই বিরক্তি প্রকাশ করবে। এই খারাপ সমস্যাটির কারণে হয়তো আপনার বাবা মা গালমন্দ করবে। আপনার বাবা মা অনেক সময় এটাও বলে থাকবে, কানের মধ্যে এত বেশি ইয়ারফোন লাগিয়ে রেখো না, তা না হলে কিন্তু ধ্যান্দা হয়ে যাবে।
হেডফোন অথবা ইয়ারফোনের আরেকটি খারাপ দিক সম্পর্কে যদি কথা বলি, তাহলে সেটা হবে ইনফেকশন ছড়িয়ে পড়া। কারণ অনেক সময় আমরা আমাদের ইয়ারফোনটিকে অনেককেই দেই ব্যবহার করার জন্য। এছাড়াও আপনি ঠিক একই কাজ অন্য কারো ইয়ারফোন নিয়ে তা দিয়ে মিউজিক শুনে থাকেন, যা একদমই ভুল একটি কাজ। কারণ এমনভাবে হেডফোন পরিবর্তনের ফলে ইনফেকশনের সম্ভাবনা বেড়ে যায়। মনে করুন আপনি কাউকে হেডফোন দিয়েছেন ব্যবহার করতে, কিন্তু তার কানে ইনফেকশন হয়েছে। তারপর যখন সেই ইয়ারফোন আপনি আপনার কানে পুনরায় লাগান, তখন স্বভাবগতভাবেই সেই ইনফেকশন আপনার মাঝেও ছড়িয়ে পড়বে। এই জন্য আপনি আপনার হেডফোন কাউকে দেবেন না, আর কারো হেডফোন নিজেও ব্যবহার করবেন না। এমনটা করলে আপনিও সুরক্ষিত থাকবেন এবং সেই ব্যক্তিটিও। আপনি আপনার আশেপাশের সবাইকে এই বিষয়টি জানাবেন যে ইয়ারফোন কানে লাগিয়ে রাখা কতটা ক্ষতির কারণ, যাতে করে তারা বুঝতে পারে যেসব বিষয় তারা খুবই সাধারণভাবে নিয়েছে সেগুলো আসলে কতটা ভয়ঙ্কর। এখন যদি আপনাদের তৃতীয় কারণটির কথা বলতে যাই, তাহলে সেটি সম্পর্কে হয়তো আপনারা সবাই মোটামুটি জানেন, আর সেই সমস্যা অন্য কোনো সমস্যা নয়, বরং কানে ব্যথা হওয়া। আপনি যতই দামি হেডফোন অথবা ইয়ারফোন লাগান না কেন, যদি বেশি সময় যাবৎ আপনি এর ব্যবহার করেন, তাহলে আপনার কানে ব্যথা হওয়া খুব সাধারণ একটি ব্যাপার। যদি আপনি কম সময়ের জন্য ইয়ারফোন অথবা হেডফোন ব্যবহার করেন, তাহলে অবশ্যই খেয়াল রাখবেন আপনি যেই প্রোডাক্ট ব্যবহার করছেন সেটি ভালো কোয়ালিটির কিনা। ভালো প্রোডাক্ট ব্যবহার করলে যে ব্যথা হবে না তা কিন্তু নয়, এতে ব্যথা হবে কিন্তু খারাপ প্রোডাক্টের তুলনায় কম। হেডফোন কোম্পানিগুলো এখন তাদের হেডফোনের অডিও এক্সপিরিয়েন্সের দিকে বাড়তি নজর দিচ্ছে, ফলে সাউন্ড কোয়ালিটি বজায় থাকে। বেশিরভাগ হেডফোন এয়ারটাইট, অর্থাৎ কানে বাতাস প্রবেশ করতে পারে না, যার ফলে ঝুঁকি থেকেই যায়। একটি গবেষণায় দেখা গেছে, দীর্ঘ সময় হাই ভলিউমে গান শুনলে হেডফোন খোলার পরও কিছুক্ষণ ভালোভাবে কানে শোনা যায় না। টানা 15 মিনিট 100 ডেসিবেলের বেশি মাত্রায় গান শুনলে বধির হওয়ার সম্ভাবনা তৈরি হয়, যা একজন মানুষের জন্য খুবই ভয়ঙ্কর বলে প্রমাণিত। হেডফোন থেকে সৃষ্ট ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ মস্তিষ্কের জন্য গুরুতর বিপদ ডেকে আনে। ব্লুটুথ হেডফোন ব্যবহারকারীদের এক্ষেত্রে ঝুঁকি বেশি। মনে রাখবেন, কানের সঙ্গে মস্তিষ্কের যোগাযোগ কিন্তু সরাসরি, তাই হেডফোন অথবা ইয়ারফোন কানের ক্ষতির সাথে সাথে মস্তিষ্কেরও মারাত্মক ক্ষতি করে থাকে। কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে আমরা অন্যমনস্ক হয়ে পড়ি। পেছন থেকে আসা ট্রেন, গাড়ির হর্ন আমরা শুনতে পাই না, যার জেরে ঘটে দুর্ঘটনা। তাছাড়া রাস্ট ও তৃণ লাইন পারাপারের সময় আমরা হেডফোন কানে দিয়ে থাকলে ঘটতে পারে মৃত্যুও।
ইয়ারফোন আর হেডফোনের ব্যবহারের ফলে সম্ভাব্য ক্ষতিগুলো সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। এখন আমাদের উচিত এই বিষয়ে সচেতন হওয়া, তা না হলে কিন্তু এই ছোট্ট কারণটির জন্য আমাদের মারাত্মক সব সমস্যার সম্মুখীন হতে হবে। যদি কখনো গান শুনতে ইচ্ছে করে তাহলে বেশিক্ষণ যাবৎ এক নাগাড়ে ব্যবহার করবেন না। 1 ঘন্টা ব্যবহারের পর 5 মিনিট অন্তত বিরতি দেবেন। আর অবশ্যই আপনার ইয়ারফোন অথবা হেডফোন কারোর সাথে শেয়ার করবেন না, তা না হলে কিন্তু আমার বলা সমস্যাগুলো হতে পারে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও।